তেলবাজ এবং সুবিধাবাদীরা কখন কি করে সেটা আসলে বলা মুশকিল। যারা কিছুদিন আগেও ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে নানান রকমের প্রোপাগান্ডা ছড়িয়েছিল, দল বেঁধে একদম একটি গোষ্ঠী, তারা তাদের মধ্যে কিছু কিছু মানুষ এখন দেখছি Apu বিশ্বাসকে নিয়ে তেলবাজি করছে। তার কারণ তারা যখন বুঝতে পেরেছে যে Apu বিশ্বাসের ফ্যান ফলোয়ারদের শক্তি অনেক বেশি, তাদের পেজ চালাতে হলে Apu বিশ্বাসকে কটাক্ষ করে কথা বলে তাদের পেজ টিকে রাখা যাবে না, বিধায় তারা আমাদের মতো যারা Apu বিশ্বাসকে নিয়ে সার্বক্ষণিক আমরা ব্যস্ত থাকি, ভালোবাসি নির্ভেজালভাবে, আমাদের প্রতি তারা ফলো করেই এসব কর্মকাণ্ড করতেছে, যেটা আসলে হাস্যকর। কিছুদিন আগে তারা একটি কথা বলেছে আমাকে নিয়ে যে অপুবিয়ানরা নাকি কোনোদিন সাকিবিয়ান হতে পারে না, বা Shakib ভক্ত হতে পারে না, বা নায়িকা ভক্তরা কখনোই Shakib ভক্ত হতে পারে না, তারা Shakib খানকে নিয়েই ভালোবাসে, বা আমরা এতদিন যে Shakib ভাইকে ভালোবেসেছি সেটা নাকি ফেক ছিল। অপুকে, Apu বিশ্বাসকে কদু বিশ্বাস বলে আখ্যায়িত করেছে, যা তা কথাবার্তা বলেছে। তারা এখন দেখি সেলফি, ভিডিও, পোস্ট নানানভাবে Apu বিশ্বাসকে প্রমোট করার চেষ্টা করছে। এটা ভালো দিক, কিন্তু এক মুখে যখন নানান রকমের কথাবার্তা শুনি তখন হাস্যকর মনে হয় যে মানুষ স্বার্থের জন্য কত কিছু করতে পারে। আমরা কখনোই যাকে ভালোবাসি তাকে কখনোই তিরস্কৃত করিনি অন ক্যামেরায়। আমাদেরকে যে দিয়ে যে নাটক হয়েছিল ফারজানা এবং আমাকে নিয়ে, এটি নাটক, একটি সাজেশ নাটক ছিল। আমরা যেন Shakib ভাই থেকে দূরে চলে যাই, তারা যেন সে রাজত্ব দখল করতে পারে, এবং তারা সেটা সফল হয়েছে। সফল হয়েছে কারণ আমরা সেটার প্রতিবাদ করিনি, কারণ আমরা নিঃস্বার্থ ভালোবেসে গেছি। ফারজানা নিঃস্বার্থ ভালোবেসে গেছে Shakib খানকে, আমি নিঃস্বার্থ ভালোবেসে গেছি প্রায় বাইশ বছর Shakib খানকে, Apu বিশ্বাসকে। আর Apu বিশ্বাস আমার বোন। কে কি বললো সেটি আমার দেখার বিষয় নেই। আমি যতদিন আছি অনলাইন, আমার পেজ যতদিন আছে, আমার ইউটিউব চ্যানেল যতদিন ছিল, এখন নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, সেটি তো আমি একই কথা বলছি এবং আমার পেজটি ফিরে পেয়েছি, যদিও এখনও দুটা স্ট্রাইক আছে, রিচ হচ্ছে না তেমন। তারপরেও আমার বোনগুলো ইনবক্স করেছেন আমি যেন লাইভে আসি। নিজের ক্লান্ত সময় পার করে নানান ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততার পরেও আমি লাইভে আসছি। কিছু বিষয় দেখছি যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা Apu বিশ্বাস বনাম Bubly, Apu বিশ্বাস বনাম শাবনূর ভোটিং শুরু করেছে, আর আমার সহজ সরল বোনগুলো সেই ভোটিংয়ে গিয়ে ভোটিংয়ে গিয়ে দেখা নাজাপু, আমি অলরেডি লাইভে আসছি, লাইভে আছি, লাইভে অ্যাড হয়ে যাও। তো যাই হোক, আমি কথার পাশাপাশি কমেন্টগুলো পড়ে নিই। ফার্স্ট কমেন্ট করেছেন আমার বোন শিখা খানম। শিখা খানম, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু, ভালো আছি বোন। তাসফিক আহমেদ বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আপনার বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর তাসফিক লাভ দিয়েছে অনেকগুলো। তানিশা বসরি বোন আমার, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু, ভালো লাগতেছে আপনাকে দেখে, thank you very much. আমার কলিজার বোন, সবই ভিউ বাণিজ্য, একদম অ্যাবসলিউটলি রাইট। কেমন আছেন তুফান ভাই? এ তো ভালো আছি। সালমা আক্তার, আপনি কেমন আছেন? আপনারা যারা Apu বিশ্বাসের ভক্ত, যারা বলে যে Bubly বনাম Shakib, Bubly বনাম Apu বিশ্বাস, Apu বিশ্বাস লাভ রিয়েক্ট বা Bubly লাইক দিলে লাইক বেশি পড়লে Bubly জিতবে, লাভ দিলে বেশি ইয়ে পড়বে জিতবে, Apu বিশ্বাস জিতবে। এই ধরনের ভোটিং সিস্টেমকে আপনারা কখনোই সাপোর্ট করবেন না, কারণ তারা তাদের পেজকে রিচ করে নিচ্ছে, ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে, আপনাদেরকে বোকা বানাচ্ছে। কখনোই ভোটিং সিস্টেম হয় না। Apu বিশ্বাস কোথায় আর Bubly কোথায়, কোথায় মহারানী আর কোথায় চুদুর রানী, বাংলা কথাই বলতে চাই। যারা এগুলো কম্পেয়ার করে তারা মূর্খতার পরিচয় দেয়। তাদের সে মূর্খতার পরিচয়ের সাথে আপনারা কখনোই তাল মিলাবেন না। স্পষ্ট কথা, তুফান চলে আসছে। আবার আমাদের এক সময়ের সবচেয়ে জনপ্রিয় সুপার লেডি অর্থাৎ সুপার স্টার লেডি নায়িকা শাবনূর আপুর সঙ্গে Apu বিশ্বাসের তুলনা করে, Apu বিশ্বাস কত জুনিয়র, আর Apu বিশ্বাসের আইকন শাবনূর আপু, সে আইকনকে দিয়ে যদি Apu বিশ্বাসের সঙ্গে তুলনা করা হয় সেটা শাবনূরের অপমান করা হয়। এই ধরনের ভোটিং সিস্টেমে Apu বিশ্বাসের ভক্ত যারা রিয়েল রাবার লাভার, তারা কখনোই যাবে না। নীল পাখি হাই ভাইয়া আমার, হাই নীল পাখি, আইনু বাহে আমার কলিজার বোন, বড় বোন নাজাপু চলে আসছেন। নীল পাখি আজকে পুরাই কবি কবি লাগতেছে। তোমার ভাই কবি কি থেকে কি কম? তোমার ভাই তো সবসময় কবি। আর শিখা খানও অনেকগুলো লাভ দিয়েছে, তাসফিক আহমেদ লাভ দিয়েছে। ভারতের কোটকোটিটাও দেখি Apu বিশ্বাসকে নিয়ে এখন লাইভ করে সবগুলো একসাথে চক্রান্ত করে নতুন করে নাটক শুরু করে দিয়েছে। <laughs> তেলবাজ মানে Shakib ভাই, যখন আমরা Shakib ভাইকে নিয়ে তুখোর আন্দোলন, তুখোর লড়াই করেছি, তখন তাদের জ্বালাতন শুরু হয়েছে, ওরা আমাদেরকে কপি করে, তখন তারা Shakib ভাইকে নিয়ে কথা বলছে বা আমাদেরকে আউট করার জন্য। যখন আমরা Apu বিশ্বাসকে নিয়ে সত্য সুন্দর সাবলীল ভাষাগুলো সত্যগুলো উপস্থাপন করেছি, তখন তারা বুবলিকে নিয়ে মেতেছিল, বুবলিকে ভাবি বানিয়েছিল। আমেরিকার ছবি দেখার পর Apu বিশ্বাসকে হেন তেন যা তা পরকিয়া থেকে শুরু করে আরো কত কিছু টাইটেল দেওয়ার চেষ্টা করেছিল।
অথচ তারা এখন ভাবি, বৌদি, অমুক, আপু, দিদি ইত্যাদি বলে তেলবাজ করে মুখে ফেনা উঠাই দিচ্ছে। এসব মীরজাফর আপনার আমার সঙ্গে আছে। মীরজাফরগুলো থেকে সাবধান থাকবেন। মীরজাফরদের কোনো ক্ষমা নেই। আমরা মীরজাফরদের এতদিন পর চিহ্নিত করেছি, বারবার ক্ষমা করেছি, বুকে টেনে নিয়েছি, কিন্তু কোনো মীরজাফরকে আর জায়গা দেওয়া যাবে না। যদি তোর সাথে কেউ না চলে তবে একলাই চলো রে। আমি তুফান একলাই চলবো, আমার সঙ্গে কারা কারা চলতে রাজি? যারা Apu বিশ্বাসের ভক্ত তারা কমেন্টে জানাও। আমি তুফান একাই Apu বিশ্বাসের হয়ে লড়বো, আমার সঙ্গে কারা কারা লড়তে চাও তোমরা আমাকে এখানে কমেন্টে জানাও, তবে আমি লড়বো তোমাদেরকে জন্য, তোমাদের জন্য। দশজন যারা আছে সে দশজন জন্য আমি ডেইলি লাইভে আসবো, ডেইলি লাইভে আসবো এবং আমি ভিডিও বানানো শুরু করব। আমি ভাইয়া এটার পক্ষে না, Apu বিশ্বাসকে নিয়ে একটা নতুন করে ভিউ বাণিজ্য শুরু করেছে, অ্যাবসলিউটলি রাইট। আপনারা কেউ ভোটিংয়ে যাবেন না, এগুলো দালালি আর চামচামি মীরজাফররা এগুলো কাজ করে তাদের পেজগুলোকে রিচ করার জন্য। কবে Shakib Apu একসাথে দেখতে পাবো? এগুলো কথাবার্তা বলে না লাভ নেই। জান্নাতুল ফেরদৌস তারা একসাথে আছে, এগুলো কতবার বলবেন আপনারা? কি কথা কেন বারবার বলেন? যেগুলো কাজের কথা বলছি এগুলো অ্যাকশন নেন, জলে উঠেন। এগুলো ফাজলামি ছাড়া আর কিছু না। একদম শিখা খানম বোন ঠিক বলেছো। তুফান ভাই অনেকদিন পর কেমন আছেন? এই তো আমার শাখাওয়াত হোসেন ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সুমনা ইসলাম হাই হাই। জান্নাত তুবা কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা যেমন দোয়া করেছো আমার জন্য। সুমনা ইসলাম আমি তুফান ভাইয়ের সাথে আছি, thank you very much, salute Sumana Islam. Right Shikha Khanam. Moumita Ali চলে আসছেন, ভাইয়া কেমন আছেন? Love love love, thank you Moumita, অনেক অনেক ভালোবাসা। Tasfiq Ahmed right, thank you very much. Tufan ভাই আমি আপনার পক্ষে, thank you Sumana Islam, thank you. আমার বোন তো আমার পক্ষে থাকবেই, আমি আছি আপনার পাশে। Shikha Khanam thank you very much. এরকম দশজন থাকলেই, দশজন প্রীতিলতা থাকলে আর আমি মাস্টার দা সূর্য সেন একাই লড়ে যাব, বাংলাদেশকে আমরা কাঁপিয়ে দিব। আমরা রিয়েল লাভার, আমরা কোনো ফেক আইডি বা ফেক কোনো নাম দিয়ে বা কাউকে হেনস্থা করার মতো কোনো ফেক আইডি তৈরি করে কারো প্রোফাইল পিকচার ইউজ করে আমরা এগুলো কাজ করি না। এই এই মীরজাফর, এই ছোট লোকের বাচ্চাগুলো এগুলো করে, এদের লজ্জা নেই, এদের জন্মেরও ঠিক নেই। এরা কখনো মানে কখন কি করে এরা নিজেরাই জানে না। আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো, thank you very much. Jannat Tuba right বলছেন, এখন তেলবাজি শুরু করেছে, রাইট। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করতে হবে, একদম ঠিক আছে নাজাপু। দশ জনে যদি দশটা শেয়ার করে এনাফ, দশটা গ্রুপে শেয়ার করে দিলে এনাফ। আমাদের কথাগুলো একেবারে শিক্ষিত মানুষের কাছে পৌঁছাক, রিয়েল মানুষের কাছে পৌঁছাক। আমরা কোনো অশিক্ষিত অভদ্র মীরজাফরদের সঙ্গে নেই। তারা আমাদের লাইভ দেখুক, ভিডিও দেখুক, আমরা এটা চাই না। আমরা আমাদের একটা শ্রেণী আছে, সে শ্রেণীটাই দেখুক যারা ভদ্র, মার্জিত, শিক্ষিত, দেশ বিদেশে প্রবাসে আমার বোন যারা আছেন তারা সবাই ম্যাক্সিমাম হায়ার এডুকেটেড, ডক্টরেট এবং মার্জিত ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি থেকে উঠে আসা, যারা ভালোবাসেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে এবং যারা নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করেছেন। আমি অবাক হচ্ছি, মানে যারা Apu বিশ্বাসকে কদু বিশ্বাস বানিয়েছে, যারা Apu বিশ্বাসকে ন্যাংটা করে ছেড়েছে অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, তারা তেলবাজি করতেছে, Apu বিশ্বাসের নামে ভোটিং করতেছে। শাবনূর Apu বিশ্বাস, Bubly Apu বিশ্বাস ইত্যাদি ইত্যাদি। আরে Apu বিশ্বাসের তুলনা কারোর সঙ্গে হয় না। শাবনূর Apu আইকন Apu বিশ্বাসের, শাবনূর আপুর সঙ্গে Apu বিশ্বাসের ভোটিং, কোন মূর্খরা সেখানে ভোট দিতে যায়, এটাতে আমি অবাক হচ্ছি। Apu বিশ্বাস সবসময় প্রতিটি ইন্টারভিউতে বলে গেছে যে সে তার আইকন সিনেমা জগতে নায়িকাদের মধ্যে হলো শাবনূর Apu. তো সেই শাবনূর আপুর সঙ্গে যারা তুলনা করে তারা মূর্খতা ছাড়া তো কোনো পরিচয় দিচ্ছে না। এবং যারা ভারতের যে দামড়া দামড়ি আছে, ভারতের দামড়া দামড়িরা Apu বিশ্বাসকে কি পরিমাণ ছোট করে কথা বলছে, সে Apu বিশ্বাস এখন ভিউ বাণিজ্য হচ্ছে না, ভিউ হচ্ছে না, তারা Apu বিশ্বাসকে ইউজ করছে। এবং আমাদের মধ্যে দুই চারজন সাকিবিয়ান আছে, একদিক দিয়ে Shakib ভাইকে ধরে আছে, অন্য দিক দিয়ে আবার Apu বিশ্বাসকে ধরে আছে। তারা আবার তলে তলে সে মীরজাফরদের সঙ্গে আত্মাত্মীয় করতেছে, সেই সাকিবিয়ানদেরকেও আমরা বয়কট করছি। ইয়েস, যারা দ্বৈত মুখে দ্বৈত চরিত্র অবস্থান করে সে সাকিবিয়ান আমাদের দরকার নেই। আমাদের চেয়ে বড় সাকিবিয়ান কেউ নেই, আমাদের চেয়ে বড় অপুবিয়ান কেউ নেই, কারণ আমরা ওল্ড is gold, আমরা পিওর ভালোবাসি দুটি মানুষকে একসাথে, আমরা তাদের মধ্যে তৃতীয় কাউকে দেখতে চাই না, আমরা তেলবাজি করি না। স্পষ্ট যে বাক্যে কথা বলে এসেছি সে ভাষায় কথা বলে যাব। ফারজানা এবং তুফান, সোশ্যাল মিডিয়া তাদের মাথার ব্যথা ছিল, তারা একটি রাজনীতি করেছে, সে রাজনীতির মাধ্যমে ফারজানা তুফানকে দাবাই দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ফারজানা তুফান দাবাইনি, তারা সময় মতো গর্জে উঠবে বাঘের মতো। একজন লোক আগে অপুদি ভক্ত ছিল, এখন Bubly র কথা বলে অপুদিকে নিয়ে খুব খারাপ কথা বলে, তারা তো চরিত্রহীন। সেই ভিডিওগুলো কেন দেখো তোমরা? তাদেরকে ইগনোর করতে হবে, তাদেরকে আনফলো করতে হবে, তাদেরকে একেবারে ব্লক করে দিতে হবে। আমাদের তো এত কিছু দরকার নেই, আমরা তো ভিউ বাণিজ্য করছি না, আমরা আমাদের ভালোবাসার মানুষের সত্য কথাগুলো বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার বোনটা আপনাকে অনেক thank you রোজ, আমার বোন আমাকে অনেক মিস করছে। আমাদের নায়িকা কে তাই আর এটা থেকে পড়ি দূর দূর, আচ্ছা রাইট কথা বলছেন, একদম ঠিক কথা বলছেন, সময় সঠিক বলেন।